কাটার ব্যবস্থা করেন না, ড্রাই হয়ে যাবে। তখন অল্প পানি পানির গাড়ি দিয়ে পানি দিলে মিষ্টিকা পানি।
মহিলাগো টয়লেট ব্যবহার আছে, পুকুরের পাড়ে টয়লেট আছে মহিলাগো বাসা বাড়ির।
এলজিইডি থেকে পুকুর খনন কর্মসূচি আছে।
ও এইগুলা যেটা বলতেছেন ওই যে এলজিডি, বিপিএসসি, এগুলোর এখন
যদি আপনি
এই বাসা বাড়ির এমবি এমবি বাসা বাড়ির টয়লেট আছে পুকুর স্কুলের পারে,
আর সমস্যা নাই, ছিল এক সময় মৎস্যরও ছিল।
পুষ্করিণীর লগে বাসা বাড়ির টয়লেট আছে, এটা তো ব্যবস্থা
স্কুলের বাসা বাড়ির টয়লেট আছে। এই হাজার হাজার মানুষের পানি খাই জীবন যাপন বাঁচায়।
আর ওই যে বাসার বাসার ভিতরে ওই যে বাসার পিছনে পিছনে টয়লেট আছে,
আর পুকুরের চারপাশে
টয়লেট আছে, এগুলো পানি
টয়লেট আছে, বহু টয়লেট আছে।
এগুলো ঝামেলা।
পনেরো দিন পরে এসে দেখবেন এগুলো আর কিছু নাই।
যাক, আমার ইউএনও সাহেব যখন
কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু আসলে বাস্তব বাস্তবে দুই দিন পর আসলে পরিবর্তন দেখছি আমরা।
প্রতিশ্রুতি দিয়েছেন, এমপি স্যার পর্যন্ত এখানে আসছেন, কিন্তু আসলে রিজার্ভ পুকুরের কিচ্ছু হয় নাই, কিছুই হয় নাই রিজার্ভ পুকুরের।
এবার এইবারও কি একই একই আসলে এই যে বুঝতে হবে কিনা এই যে অবৈধ যারা আসলে আছে,
আমরা হয়তো আগে যেটা করবো, পুকুরের পানিটা সেচে ফেলবো। আগে হলো লাইনগুলো কেটে দেবো, তারপর পুকুরের পানিগুলো সেচে ফেলবো, সেচে এরপর হলো আমরা খনন কাজ শুরু করবো। খনন করে ওই মাটি যেটা উঠবো ওটা দিয়ে আমরা হয়তো ডিজাইন করবো। ডিজাইন করে দেন হলো আমরা ওই কাঁটাতারের বেড়া এগুলো আমরা দিয়ে দেবো, যাতে হলো পুকুরটা দৃশ্যমান থাকে এবং পুকুরটা সতেজ থাকে, পানি থাকে, এই বিষয়গুলো আমরা করবো। আর দোকানের যে বিষয়টা তো এখন কয়েকটা দোকান আছে হলো অবৈধ দোকান, ওগুলোর বিষয়ে আমরা ব্যবস্থা নেব।
আসলে এখানে কিছু টয়লেট দেওয়া আছে।
টয়লেট থাকবে না, টয়লেট যার যার জায়গায় ওরকম করে যদি সেফলি যেটা স্বাস্থ্যসম্মতভাবে দেওয়া যায়, ওটা যদি তাদের নিজেদের এরিয়ার মধ্যে দেয়, সেটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, মানে কোনো
তাহলে স্যার পাথরঘাটাবাসী আশা করতে পারে যে এইবার রিজার্ভ পুকুর সংস্কার হবে।
আশাবাদী, আমি নিজেও খুব কনফিডেন্ট।
আপনারা জানেন যে রিজার্ভ পুকুরটি আমাদের পৌর শহরের প্রাণ। প্রাণ না থাকলে মানুষ আসলে বাঁচে না। তেমনি এই রিজার্ভ পুকুরটি এখন মৃত্যুপ্রায়। আর রিজার্ভ পুকুর মৃত্যুপ্রায় মানে আমরা পৌর শহরের মানুষ মৃত্যু। আসলে আমরা দীর্ঘদিন ধরে এটি নিয়ে দাবি করে আসছি। আমাদের মাননীয় সাংসদ সুলতানা নাদিরা তিনি আজকে সরজমিনে এসে দেখেছেন এবং ইতিমধ্যেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী দুই একদিনের মধ্যেই এই যে এখানে পুকুরে যে পাইপগুলো পাইপগুলো কেটে ফেলা হবে, পাশাপাশি টয়লেট সহ যে অবৈধ স্থাপনা খুব দ্রুত এটাকে মানে ইয়ে করা হবে। পাশাপাশি পুকুর খননের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াও আশাবাদী খুব তাড়াতাড়ি আমরা একটা ভালো ফল পাব।
আসলে আপনার মনে হচ্ছে কি যে গেছে বারের মধ্যে যে সংসদ কাজটা করছে সেইভাবে কিছু হইবে কিনা আবারও?
আসলে অনেক নাটক তো থাকে, রাজনীতিবিদদের অনেক নাটকীয় ঘটনাও থাকে। তবে আমাদের পূর্বের অভিজ্ঞতায় আপনার প্রশ্নটা সঠিক যে এরকমের আসলে কোনো নাটক হবে কি না, কিন্তু আমরা আশাবাদী আজকের সুলতানা নাদিরা মহোদয় এবং ইউনো সহ উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিলেন, আপনারাও দেখছেন। আমরা আশাবাদী এবার ইনশাল্লাহ হবে। আর যদি নাও হয়, ওইরকমের যদি নাটকীয় ঘটনাও যদি হয়, তাহলে তো আমরা বাঙালি, আমরা ইনশাল্লাহ এটা সাকসেসফুল করার জন্য যতটুকু করা দরকার আমরা ইনশাল্লাহ এমপি মহোদয়কে অতটুকুই প্রেশার দেবো।
সেই জন্য।